হ্যালো বন্ধুরা, পার্টনারকে যদি একটু বেশি আনন্দ দিতে চাও তাহলে অবশ্যই ব্যবহার করো এই vibrator condom. vibrator condom কেন ব্যবহার করবে? এটার মাথার মধ্যে ভাইব্রেশন মেশিনটা ফিট করে নিবা। ভাইব্রেশন মেশিনটা ফিট করে নিলে দেখবা যে এই মাথাটা খুব বেশিভাবে কাঁপাকাঁপি করবে। যখন তুমি জিনিসটা তোমার জিনিসটার মধ্যে পড়বা, পড়ার পরে যখন ভাইব্রেশনটা এভাবে টিপ দিয়ে ছেড়ে নিবা, দেখো আমি টিপ দিয়ে ছেড়ে নিই, ঠিক এইভাবে দেখো কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে? তোমরা বুঝতে পারতেছো হয়তো শব্দটা একটু হচ্ছে। তো এইভাবে ভাইব্রেশনটা যদি তোমরা এই মাথার মধ্যে ঠিক লাগিয়ে নাও, লাগিয়ে নিলে যখন তোমরা জিনিসটা কাজ শুরু করবে তখন কিন্তু পেটের ভেতরে এই জিনিসটা এইভাবে কাঁপাকাঁপি করবে। তাতে করে কিন্তু তোমার আগে ওনার হয়ে যাবে। তোমার একবার হতে হতে ওনার 4 থেকে 5 বার করে ফেলতে পারবা, কোনো সমস্যা নেই। তো অনেকের আছে, অনেকের তোমার যে বাগিনীটা আছে ওরা অনেক বেশি বেশি নিতে চায়, অনেক বেশি বেশি পেতে চায়। তো অনেক বেশি বেশি পেতে চায় যারা, তাদেরকে এক্সট্রা একটু বেশি আনন্দ দেওয়ার জন্য এই জিনিসটা অবশ্যই ব্যবহার করলে দেখবা যে খুব বেশি মন মাতানো, খুব বেশি অনুভূতি ওরা ফিল করবে, যার মাধ্যমে তোমার একবার হতে হতে ওর 5 বার হয়ে যাবে, একদম গ্যারান্টি। যদি না হয় তাহলে টাকা ফেরত দিয়ে দিব। যারা নিতে চাও এই অ্যাসটা তোমার এই ভাইব্রেশনালা লক condom, তারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।